তো হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়েছি আর একটা নতুন ব্লগ নিয়ে, ঈদের দ্বিতীয় দিন। তো আজকে যাচ্ছি নলহাটি পীর বাবার মাজার। তো আজকে মাজার শরীফ দেখাবো, একটা পাহাড়ের উপরে সেই মাজার। আজকে দেখা যাক বৃষ্টি হচ্ছে কিনা, কাল তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো চলো আমরা এইমাত্র পৌঁছলাম, দেখতেই পাচ্ছ কত লোকজন এসছে। তো চলো আমরা উপরের দিকে এগিয়ে যাই এবং তোমাদেরকে দেখাই মাজার শরীফটা। তো দেখতে পাচ্ছ মাজার শরীফের উপর চলে এসেছি। চলো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাই জিনিসটাকে ভালো করে। তো বন্ধুরা, এটা হচ্ছে হজরত আনা শহীদের মাজার। মাজার শরীফটা দেখতে কেমন লাগলো তোমরা ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো ফ্রেন্ডস, এটা তুমি দিনের বেলায় দেখলি, এবার রাত্রের বেলা যেটা দেখবে একটু ওয়েট করো, তোমাদেরকে রাত্রের কত সুন্দর লাগে সেই জিনিসটা দেখাবো।
A few moments later.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।